আমাদের দেশে আপনার দেখা গেছে এক ঘরের পানির যদি চালের পানি অন্য ঘরের মানে চালের উপরে পড়ে, তার জমিতে পড়ে, এই নিয়ে মামলা হয়, এই নিয়ে আন্দোলন হয়, সালিশ বিচার হয়, ঠিক আছে, কেস মামলা হয়, পুলিশ হয়। এক দেশের পানি আর এক দেশে যায়, মানুষের ঘর বাড়ি ডুইবে যায়, মানুষ মরিয়ে যায়, ঠিক আছে, গড় মানে কি যে একটা বাজে অবস্থা সবাই দেখতেছেন, এ বিষয়ে সবাই অবগত আছেন। এ নিয়ে আসলে কোনো আইন নেই। এই যে জাতিসংঘ বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন বা পৃথিবীব্যাপী যে এত আইন আছে, এত মানবাধিকার আছে, এরা আসলে কোথায়? এগুলো নিয়ে কোনো কথা বলার মতো কেউ কি নাই? আমার মতে ইন্ডিয়ারে রাষ্ট্রীয়ভাবে বয়কট করার পরে আপনার বাংলাদেশে ইন্ডিয়া থেকে যেই জিনিসগুলো আসে, পিএস বলেন বা অন্য সব যেই সামানগুলো আসে, এগুলো যতদিন পর্যন্ত আমাদের দেশে আসলে নিজেরা উৎপাদন করতে না পারবো ততদিন পর্যন্ত ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে তো সম্পর্ক শেষ। প্রয়োজনে আমরা শুধু ভাত আর লবণ খাবো, তারপর হচ্ছে ইন্ডিয়ার কোনো প্রকার সুযোগ দেওয়া যাবে না। আর ওদের যে বাঁধ আছে ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধের সামনে বর্তমান যে আমাদের যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার কাছে আমার আবেদন, আপনি যে কোনো প্রকারে হোক বাংলাদেশের মানুষ প্রয়োজনে পাতা চাবাইয়ে খাইবে, ভাত খাবে শুধু লবণ দিয়ে খাবে, তরকারি খাবে না। তারপর হচ্ছে গিয়ে তার সামনে ওর থেকেও বড় আরো বাঁধ নির্মাণ করা উচিত। চাইলে ওরা যে কোনো সময় আমার দেশের মানুষের ক্ষতি করতে পারে না, মানুষের ডুবাই দিতে পারে না, মানুষের উপরে এত বড় জুলুম করতে পারে না, অমানবিক কাজ করতে পারে না। একটা দেশের আর একটা দেশ মানে তাদের মুহূর্তে কোনো আইন নেই, কানুন নেই, তাদের মন মর্জি মতো যখন চাইতেছে তখন তারা ডুবাই দিতে আছে। যখন যখন মনে আমাদের পানির দরকার তখন তারা দেয় না, তারা মানবাধিকার দেখায়, তারা এত বোঝে, তার মানে এ জায়গায় বলার কিছু নাই। কথা হয়েছে গিয়ে যে কোনো প্রকারে হোক, যে কোনো প্রকারে হোক বাংলাদেশের মানুষ প্রয়োজনে তারা পাতা চাবাইয়ে খাইবে, তারা শুধু ভাত খাবে, লবণ দিয়ে খাবে, তরকারি খাবে না, পেঁয়াজ খাবে না। তারপরে হচ্ছে গিয়া ওই বাঁধের সামনে এর থেকেও বড় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে হইবে। এইটা আমার বর্তমান যে সরকার আছে তার কাছে আকুল আবেদন, যে কোনো প্রকারে হোক আমরা না খাইয়ে থাকবো। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করছি। পাকিস্তানি হানাদার বাহিনী, তাদের কাছে অস্ত্র ছিল, তাদের কাছে ক্ষমতা ছিল, সবকিছু ছিল, তারা সব দিছে। তারপরও বাংলাদেশের মানুষের আসলে দমাইয়ে রাখতে পারে না, তারা মাথা মাথা নিচু করে না, মাথা নত করার জাতি তো বাঙালি না। শেখ হাসিনার মতো স্বৈরাচার সরকার পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছাইড়ে পলাইছে, ঠিক আছে। বাঙালি চাইলে, আমরা চাইলে পারবো ইনশাল্লাহ। সবাই যদি সম্মতি থাকে, সবাই যদি আমরা একত্রে কাজ করি, সবাই একতাবদ্ধ হই, ইন্ডিয়া যত বড় রাষ্ট্র হোক না, ইন্ডিয়ার যত বড় ক্ষমতা থাকুক না কেন, ইন্ডিয়া যাই থাকুক না কেন, আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো। কিন্তু সরকারের মদত লাগবে, সরকারের সাহায্য লাগবে, জনগণের সাপোর্ট লাগবে। জনগণ, আমি যত লোকের সাথে কথা বলছি, যে অবস্থায় থাকি না কেন, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইন্ডিয়ারে পছন্দ করে না। আমরা ছোটবেলার থেকে কি শিখছি? ছোটবেলা থেকে আমরা শিখছি পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের উপরে জুলুম করছে, ধর্ষণ করছে, নির্যাতন করছে, নানান ধরনের কিছু আমরা পড়তে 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 শিখছি। যখন আমাদের বয়স হয়েছে, যখন আমরা বড় হয়েছি, নিজেদের যখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হয়েছে, বুঝ হয়েছে, তখন আমরা কি শিখছি? তখন আমরা দেখতেছি আসলে পাকিস্তান আমাদের কিন্তু শত্রু না, আমাদের আসল শত্রু হয়েছে গিয়া ইন্ডিয়া। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি একটা কথা বলে গেছিল, যেই প্রজন্ম যে সময় বুঝবে যে আসলে ইন্ডিয়া আমাদের বন্ধু না, ইন্ডিয়া আমাদের শত্রু, ওই প্রজন্ম, ওই জাতি, ওই সময়টাই হচ্ছে গিয়া সব থেকে সর্বশ্রেষ্ঠ জাতি বা সর্বশ্রেষ্ঠ প্রজন্ম। তা আমরাই সেই সর্বশ্রেষ্ঠ প্রজন্ম। আমরা বুঝি যে ইন্ডিয়া আসলে আমাদের কোনোদিন বন্ধু হইতে পারে না, ইন্ডিয়া আমাদের শত্রু, আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। সুতরাং ইন্ডিয়াকে যে কোনোভাবে প্রতিহত করতে হবে। ওরা কোনো কিছু হইলি ওদের ফেসবুক স্ট্যাটাস, ওদের দেশের জনগণ ক্ষমতা দেয়, ও এত বোঝো এত লাপাও, খালি পানি ছেড়ে দিলেই হইবে, পানির ছবি দেখে দেখায়। এমন বাঁধ নির্মাণ করতে হইবে যে বাঁধ আমাদের দেশের পানি থাকবে, আমাদের মন চাইবে আমরা পানি ছাইড়ে দিব, ওদের বাঁধ ভাইঙ্গে নিয়ে চলে যাইবে। এইভাবে কিছু করার জন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন রইল। এ বিষয়টা আসলে আহ, তাদের বোধগম্য হোক, তারা আসলে দেখুক কিভাবে এটা করা যায়।